আমাদের মাঠে প্রধানমন্ত্রী আসছে রবিবার। আর এগুলো হচ্ছে লেবারটা হচ্ছে যে স্ট্রাকচারটা হচ্ছে, স্ট্রাকচারটা লেবার মোটামুটি রাত দিন জেগেই কাজ করবে। কারণ আজকে কী বার সূর্য? বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবারে আসছে।
হুম।
এরপর আসবে মমতা ব্যানার্জি, এরপর আসবে, তারপর আসবে মীনাক্ষী।
শনিবারের মধ্যে কমপ্লিট করবে।
শনিবার মধ্যে কমপ্লিট করবে, তাই না? তারপরে পুলিশও এসছে অনেক।
তারপরে সার্চ হবে, এগুলো সব ইয়ে হবে, সব বোম স্কোয়াডের লোক ফোক সব ইয়ে দেখবে, এগুলো সার্চ করে বোম ফোম কোথাও আছে নাকি।
কী হবে? ওখানে টেন্ট ফেলেছে দেখো ওই পাশে।
হুম।
কেন ওটা টেন্ট কেন?
যে পুলিশ ফুলিশ থাকবে না ক্যাম্পিং।
ও, আমাদের বাড়ি হচ্ছে এই পাশে। আমাদের মানে ছাদ থেকে দেখা যাবে এগুলো পুরো, কিন্তু ঘিরে দিলে তো আর দেখা যাবে না।
থার্ড গ্রাউন্ডে হেলিকপ্টার না,
ওইখানে হেলিকপ্টার নামবে, ওখান থেকে নেমে হেঁটে আসবে।
হেঁটে কেন আসতে যাবে, গাড়িতেই আসবে। হেলিকপ্টারের কাছেই গাড়ি থাকবে, চার চাকা।
যে পুরো মাঠ, এই মাঠেই আমরা বসে থাকি, আর এই মাঠেই পুটু সকালে আসে বেড়াতে, হিসু করতে, হাগু করতে। এখন মাঠ বলতে এই মাঠটাতে অ্যালাউ করবে, আর ওই পাশে মাঠগুলোতে আর অ্যালাউ করে না কিছু এসব। প্রধানমন্ত্রী বলে কথা।
একখানা মাঠ, লোকে বসবে, তাও পুরো ঝাড়।
এই মাঠেই মেলা বসে, এই মাঠেই বাচ্চারা খেলে সকাল সন্ধ্যাবেলা এলে, এই মাঠেই মানুষজন এসে বসে। ওই পাশগুলোতে আর হয় না। কি রান্না হচ্ছে গো সূর্য?
সয়াবিনের তরকারি আর ভাত।
হাট আর মিক্সি আছে এখানে। কোথায় মশলা করবে এখানে? ইলেকট্রিক ও অ্যাসোসিয়েশন থেকে পেয়ে যাবে বলো।
তো লাইটটা জ্বলছে কি করে নাহলে?
হ্যাঁ, এই দেখো কাকা টেস্ট করছে।
আহ, ভালো হয়েছে কাকা।
চুপ, কালকে আবার আসবো দেখতে কি করছে।